থানা থেকে একটা অভিযোগ পেয়েছিলাম যে একজন সুজিত হালদার, বাবার নাম গোষ্ঠ হালদার, বানপুর, কৃষ্ণগঞ্জ, উনি আমাদের অনারেবল যে চিফ জাস্টিস আছেন উনার এগেনস্টে ফেসবুকে কিছু এক কমেন্টস করেছিলেন, ঠিক আছে। তার পরিপ্রেক্ষিতে আমরা স্পেসিফিক কেস করি এবং ওই সুজিত হালদার বয়স অ্যাপ্রক্স চল্লিশ বছর, বাবার নাম গোষ্ঠ হালদার, ফুলবাড়ি, বানপুর, পিএস কৃষ্ণগঞ্জ, ওনাকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কোর্টে ফরওয়ার্ড হয়েছে এবং স্পেসিফিক কেসও শুরু হয়েছে।
আহ, ওনাকে কি আজকে কোর্টে তোলা হয়েছে?
উনি হ্যাঁ অলরেডি কোর্টে ফরওয়ার্ড হয়ে গেছেন।
মানে জেসি না পিসি হলো জানা গেছে?
না, এটা এই মুহূর্তে ইনফরমেশন নিয়ে আর বলে দিতে পারবো আমরা, ফার্দার ইনভেস্টিগেশন চলছে আর কি।
আর যে যে গ্রেপ্তার হয়েছে নাম কি বলবো?
ওর নাম হচ্ছে সুজিত হালদার, বাবার নাম গোষ্ঠ হালদার, ফুলবাড়ি, বানপুর, থানা কৃষ্ণগঞ্জ।
কি অফেন্সিভ কথা লিখেছিল?
ফেসবুকে চিফ জাস্টিসের এগেনস্টে অফেন্সিভ কথাবার্তা উনি ফেসবুকে সেটা শেয়ার করেছিলেন। মাননীয় বিচারপতি, আমাদের honourable chief justice of Supreme Court, ওনার এগেনস্টে বলেছিলেন ফেসবুকে, তার পরিপ্রেক্ষিতে স্পেসিফিক কেস হয়েছে।
ওইটা কি বলা যাবে যে কি বলেছিল?
ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে উনি বলেছিলেন, সেটা মানে
কি লিঙ্কটা আছে কি? লিঙ্কটা প্রোভাইড করা যাবে?
চিফ জাস্টিস স্পেসিফিক কেস হয়েছে, কেসের মধ্যে আমরা সেটা প্রোভাইড থাকবে।
না, বিষয়বস্তুতে উনি কি বলেছিলেন
এই বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি নিয়ে উনি চিফ জাস্টিস, সেটা এখন লিঙ্কটাতে আপনার ইয়ে বোঝা যাবে।
আরজিকর কাণ্ড নিয়ে? হ্যাঁ, লিঙ্কটা কি প্রোভাইড করা যাবে?
লিঙ্কটা তদন্ত চলছে, আমরা প্রোভাইড করে দেবো তদন্ত ইয়েতে।
কাকে অ্যারেস্ট হয়েছে আরেকবার কাইন্ডলি যদি বলেন।
সুজিত হালদার, বাবার নাম গোষ্ঠ হালদার, ফুলবাড়ি, বানপুর, থানা কৃষ্ণগঞ্জ।
কবে কেস হয়? স্পেসিফিক কেসটা কবে রুজু হয়?
এটা দশ তারিখ, দশ তারিখে কমপ্লেন, দশ তারিখ অ্যাট অ্যাবাউট বারোটার সময় আমরা ইনফরমেশন পেয়ে কেস হয়েছে।
দশই আগস্ট।
একজন কমপ্লেন করেছেন উনার এগেনস্টে, তার পরিপ্রেক্ষিতে উনি অ্যারেস্ট হন কমপ্লেনের পরিপ্রেক্ষিতে।
বিভিন্ন রকম
এই যে লাঠি, মানে এই লাঠি উপরে কিছু মানে পুলিশের আইডেন্টিফিকেশন বা পুলিশের ইউএসপি আছে আর বিএসএফ এর ইউএসপি আছে, এই মতন নেই। এটা মানে কোনো লোক বি এটা ম্যানুফ্যাকচার করতে পারে। আমরা অ্যাকচুয়ালি এটা not as a lathi of a particular security force, আমরা এটা ওয়েপন অফ অফেন্স হিসাবে আমরা এই জিনিসকে ট্রিট করব।
কিন্তু বিষয় হচ্ছে যে পুলি মানে পুলিশ প্রশাসন যেই ব্যাল ফাইবার স্টিকটা ব্যবহার করে।
আমি ওই বলছি কি মানে এই মতন যদি কিছু স্টিক ইয়া থাকবে, it is not necessarily that it is from police, या तो फिर it is possible কি এই সব আইটেমসগুলো या फिर এই সব ওয়েপন্সগুলো ওনা ও প্রাইভেটলি ম্যানুফ্যাকচার করতে পারে, প্রাইভেটলি কিনতে পারে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
এই যে মানে কৃষ্ণগঞ্জে মানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বিরুদ্ধে বোধহয় কোথাও ডিজিটাল মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে কিছু একটা পোস্ট করা হয়েছিল, সেই বিষয়ে অ্যাকশন নিয়েছে, সেটা বিষয়ে যদি জানান।
আচ্ছা,
এক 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 ইনসান, নাম ওনার আছে সুজিত হালদার, উনি একটা ডি ডিফেমেটরি ওর মিস ইনফরমেশন পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, against the Honorable Chief Justice of India. Honorable Chief Justice of India is a uh, presides over the Supreme Court of India, which is the defender and guardian of the Constitution of India. Uh, যদি কেউ ওনার আগেনস্টে এ মতন ডেরোগেটরি আর ডিফেমেটরি যদি পোস্ট করে, তো that that impacts the মানে public image of a Chief Justice. That means that একটা ক্রিমিনাল কন্টেম্পট মতন এটা অফেন্স থাকছে। এই জন্য পুলিশ গতকাল একটা কেস রেজিস্টার করেছে। ওনার নাম আছে সুজিত হালদার। Based on the complain, Sujit, যে আমরা কমপ্লেন পেয়েছি, সুজিত হালদারের ইনি কিছু ইনস্ট্রাকশনস পেয়েছেন from certain sections of people কে এই মতন পোস্ট করতে হবে। তো আমরা ওনাকে অ্যারেস্ট করেছি আর কিছু যদি বড় কনস্পিরেসি আছে তো আমরা ওকে আনার্থ করার চেষ্টা করব।
ওর বাড়িটা কোন জায়গায়?
হ্যাঁ,
ওর বাড়িটা কৃষ্ণগঞ্জে।
রেসিডেন্স।
ফুলবাড়ি, ফুলবাড়ি, কৃষ্ণগঞ্জ পিএস, বানপুর জিপি।
আ- আজকে কোর্টে তুলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কোর্টে কি আজকেই তুলেছে? কদিনে কি হয়েছে কি বলবো?
আচ্ছা, কী ধরনের ডেরোগেটরি মন্তব্য করেছিল?
ও অ্যাকচুয়ালি প্রেস কনফারেন্সে রিভিল করার মানে it will not be appropriate.
Hmm hmm.
Not be.
Hmm.